আসসালামু আলাইকুম। পূর্ণিমা শাড়ি কিন্তু পূজার জন্য লুটপাট অফারে দিচ্ছে কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলা। যেই কাঞ্জিভরমগুলা বর্তমানে বাংলাদেশে 1800, 2000, 2200 টাকার কাঞ্জিভরম, অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম, যেটা পূর্ণিমা শাড়ি এই পূজার সবচেয়ে বড় অফার প্রাইসে দিচ্ছে মাত্র 1000 টাকায়। অনলি 1000 টাকায় থাকবে কাঞ্জিভরম, যেখানে কয়েক হাজার কালেকশন আমাদের স্টকে আছে। আমাদের প্রত্যেকটা শোরুমে কাঞ্জিভরমের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। তো আপনারা যারা কাঞ্জিভরম শাড়ি রিকোয়েস্ট করতেছিলেন আমাদের শোরুমে চলে আসবেন, প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে। এবং একটা ভিডিওতে কিন্তু সবগুলা কালেকশন দেখানো সম্ভব না, তারপর আমরা এই ভিডিওতে আপনাদেরকে কিছু কাঞ্জিভরমের এক্সক্লুসিভ ডিজাইন, নতুন আপডেট কালেকশনগুলো দেখাবো, যেগুলো প্রত্যেকটা সফট কাঞ্জিভরম। এবং যারা এই কালেকশনগুলো নেবেন ভিডিও থেকে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এবং যারা শোরুমে আসবেন, শোরুম থেকেও আমাদের প্রত্যেকটা শোরুমে এই কাঞ্জিভরম শাড়ির কালেকশন আপনাদের জন্য রাখা আছে। এটা দেখেন চমৎকার একটা কালার, এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা। এগুলা কিন্তু সফট কাঞ্জিভরম, অনেকে একটু হার্ড টাইপের ভাবেন, এগুলো অরিজিনাল পিওর সফট কাঞ্জিভরম, যেটা রেকর্ড পরিমাণের কালেকশন আমরা আপনাদের জন্য রেখেছি এবং বাংলাদেশের মধ্যে রেকর্ড করা অফার দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুনের মধ্যে, এটা ফিরোজা ব্লু কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা মাত্র 1000 টাকায় দিচ্ছি। এটার কালারটা দেখেন, মিষ্টি পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশন, প্রচুর পরিমাণে কালেকশন। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, এটা নেভি ব্লু কালারের কম্বিনেশন করা। প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল আছে। তো যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, যেটা বর্তমানে সবচেয়ে হিট একটা ডিজাইন। এটা প্যারট গ্রিন কালারের মধ্যে মাত্র 1000 টাকায় দিচ্ছে অরিজিনাল সফট কাঞ্জিভরম। প্রচুর পরিমাণে শাড়ি চলে আসছে, এভাবে খোলা লাগবে না, একটা একটা করে এখানে ফালান। প্রচুর পরিমাণে কালেকশন দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণে ডিজাইন। আমি বলবো যারা আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এবং যারা শোরুমে আসবেন, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। দেখেন প্রচুর পরিমাণে কাঞ্জিভরম শাড়ি কালেকশন চলে আসছে, যেটা পূজার স্পেশাল একটা বড় অফার দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়। এই যে এটা কালারটা দেখেন অসম্ভব লেভেলের সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই যেটা হচ্ছে গ্রিনের মধ্যে অলিভ গ্রিন কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, যেটার কালারটা খুব সুন্দর, এটা জাম কালার এবং এটার ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু কাঞ্জিভরম শাড়ির প্রত্যেকটা ডিজাইন আলাদা, এখানে কিন্তু সেলফ ডিজাইন করা, এটার ডিজাইন আলাদা, কোনোটার সাথে কোনোটা কিন্তু ম্যাচ থাকবে না, মানে প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা থাকবে। তো যারা কালার কম্বিনেশন অনুযায়ী আপনারা ম্যাচিং করে নেবেন তারা অবশ্যই নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে মাত্র 1000-এ দিচ্ছি আমরা অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম শাড়িগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে সেঞ্চুরি পাতা টাইপের একটা ডিজাইন, এটার পার্পল কালার, এটা বর্তমানে সবচেয়ে হিট একটা ডিজাইন। আমরা 1100 টাকা, সরি 1000 টাকায় দিচ্ছি। দেখেন কত পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কাঞ্জিভরম শাড়ি কালেকশন। তো অবশ্যই যারা পূজার কেনাকাটা করবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের শোরুমে, যেটা আমাদের চারতলায় শোরুমে প্রত্যেকটা কালেকশনে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।